বাংলাদেশের একটি চিড়িয়াখানা যে এত সুন্দর হতে পারে, এত কালারফুল হতে পারে এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং এতটা সাজানো গোছানো, যেটা আনবিলিভেবল। আমি না আসলে বিশ্বাসই করতাম না। আজকে শনিবার, আমার বন্ধের দিন, ছুটির দিন ছিল বিধে আমি চট্টগ্রাম ঘুরতে এসেছি আমার সপরিবারে, পরিবার নিয়ে আসছি, ফ্যামিলির আমরা তিনজন সদস্য। আমি চট্টগ্রাম যেখানে আসছি সেটার ঠিকানাটা আমি পরে বলবো আপনাদের, কিন্তু মানে আমি এক এক প্রকার আশ্চর্য হয়ে গেছি যে বাংলাদেশে এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর একটি চিড়িয়াখানা আছে এবং একটা ঘোরার স্পট আছে। সত্যিকার অর্থে চট্টগ্রামবাসী আমি মনে করি হ্যাপি, কারণ হলো এটা কিন্তু সব শহরে নাই। আমি কিন্তু এখন পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। পাহাড়ের চিড়িয়াখানাটা পাহাড়, সমতল এবং দেখেন কি সুন্দর কালারফুল, প্রত্যেকটা দেয়াল থেকে শুরু করে সিঁড়ি থেকে শুরু করে, এবং আপনার অনেকগুলো সিঁড়ি আছে, অনেকগুলো আপনি প্রবেশ পথ আছে যেগুলো দিয়ে আপনি পাহাড়ের উপরে উঠতে পারবেন এবং পাহাড় থেকে নিচে নামতে পারবেন, এবং প্রত্যেকটাই মনোমুগ্ধকর, মানে আনবিলিভেবল। আপনি সত্যিকার অর্থে এখানে সারাদিন একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি চাইলে এখানে কিন্তু কাটানো যায়। আর গাছগাছালি, বন, পাখি এগুলো সব ভরপুর। আর যে কটা প্রাণী আমি দেখেছি সবাই কিন্তু সতেজ, মানে এমন না যে রুগ্ন শুগ্ন আছে। আর আমার পছন্দের একটা প্রাণী এখানে আমি পেয়ে গেছি, যেটাকে আমি সরাসরি অনেকদিন ধরে দেখবো বলে অপেক্ষা ছিলাম, তো ওই প্রাণীটা আমি পেয়ে গেছি এখানে। আমি এখন একদম পাহাড়ের উপরে আছি, চিড়িয়াখানার ভিতরে যে পাহাড়ের অংশ, একদম চূড়ায় আছি। আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি যে এরকম একটা স্পট চট্টগ্রামবাসীর জন্য আছে। যদি আমার শহরে থাকতো তাহলে আমি কতই না খুশি হতাম। যারা কুমিল্লা থাকে, নোয়াখালী থাকে, ফেনীতে থাকে, তারা কিন্তু এখানে সপ্তাহান্তে এখানে ঘুরতে আসতে পারে। ঘুরে এসে এটার মনোমুগ্ধকর যে দৃশ্য এবং প্রাকৃতিক এবং মানে কৃত্রিম দুটোই খুব সুন্দর, একদম খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট, একটা কালারফুল ম্যাচিং এখানে আছে। আলহামদুলিল্লাহ, আশা করি ভালো লাগবে আপনাদের আসলে।
Do not tease or feed the animal, মানে পশু পাখিকে কি করা যাবে না, ডিস্টার্ব করা যাবে না। আর হলো খাবার দেওয়া যাবে না। খাবার দিতে গেলে ওই তোমার হাত দিয়ে খাবার নেওয়ার সময় তোমাকে এই যে পা ধরে ফেলেছে, দেখেছো, ধরে ফেলেছে, বুঝছো? এই জন্য ওদের দূরে থাকতে হবে, কাছে যাওয়া যাবে না।
لا إله.